প্রাইভেট কারের বাজেটে যারা সেভেন সিটের গাড়ি খুঁজছেন তাদের জন্য হচ্ছে Toyota Avanza. Beige interior, papers update পাবেন দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত। একেবারেই সেরা একটি গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র, এসি কিন্তু সুপার কুল।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়।
আজকে কি স্পেশাল গাড়ি দেখাবেন?
আজকের স্পেশাল দেখাবো যারা প্রাইভেট কারের আয় করে মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে যারা সেভেন সিটের গাড়ি খুঁজছেন তাদের জন্য হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা।
আচ্ছা, সার্ভিসটা কিরকম দিবে?
সার্ভিস আলহামদুলিল্লাহ বেটার সার্ভিস পাবেন। মডেল হচ্ছে দুই হাজার সাত এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো,
অনেক পরে রেজিস্ট্রেশন হয়েছে।
অনেক পরে রেজিস্ট্রেশন। সামনে থেকে হেডলাইট দেখতে পাচ্ছেন এবং এই যে গ্রিল মনোগ্রাম যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু গাড়ির সাথে অরিজিনাল। এই গাড়িগুলো কিন্তু আমাদের দেশে ব্র্যান্ড নিউ আসে বাবু ভাই।
আচ্ছা, সামনে
এই গাড়িগুলো নাভানা আমাদের দেশে ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করে।
বিগ সাইজ বিগু বাম্পার
জি, আমার মতো শক্তিশালী।
এবং সামনে গ্লাস,
প্রত্যেকটা গ্লাসই আপনারা টয়োটা লেখা দেখতে পাবেন।
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
আলহামদুলিল্লাহ টায়ার কন্ডিশন ভালো আছে, রিমগুলো কিন্তু বাবু ভাই একেবারে অরিজিনাল গাড়ির সাথে রিম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বডির কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ পুরো বডিটাই ফ্রেশ আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এই যে দেখেন প্রত্যেকটা গ্লাসে কিন্তু বাবু ভাই যে টয়োটা লেখা দেখতে পাবেন। এবার ইন্টেরিয়র কিন্তু বেজ ইন্টেরিয়র, একেবারেই ফ্রেশ।
ভিতরটা ভাই বিস্কিট। আচ্ছা, একেবারে ফ্রেশ কন্ডিশন, ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র।
জি
এগুলোর এসির পারফরমেন্স কিরকম ভাই?
আলহামদুলিল্লাহ সুপার কুল। এটা কিন্তু ডুয়েল এসি ভাই।
আচ্ছা, এসি একদম সুপার কুল।
জি, সিলিংটাও ফ্রেশ আছে।
সিলিং, আচ্ছা সিলিংটাও ফ্রেশ, কম ট্যাক্স দিয়ে সেভেন সিটের গাড়ি।
জি, মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে প্রাইভেট কারের আয় করে আপনি সেভেন সিটের গাড়ি।
এবং আচ্ছা
এবং ইন্টেরিয়রটা যদি দেখাই বাবু ভাই, ঠিক আছে, এই যে দেখেন অরিজিনালি ডুয়েল এসি পেয়ে যাচ্ছেন আপনারা। এরপরে সিলিংটা দেখেন কতটা ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো খোলা কাটা বা কাটা ছিটা নাই,
আচ্ছা মামুন ভাই, সাতজন তো রিল্যাক্সে বসা যাবে।
অনায়াসে
আচ্ছা, রিল্যাক্স একদম বসা যাবে।
একেবারে। এখানে কিন্তু বাবু ভাই তিনজন বসা যায়, সামনে পিছনে আরো দুইজন বা তিনজন বসা যায়, ছয়জন সামনে দুইজন, আর সাত আট জন অনায়াসে বসা যায় এই গাড়িতে, অনায়াসে বসা যায়।
আচ্ছা, আট নয় জন অনায়াসে বসা যাবে। ওকে, বসে আরাম কিরকম ভাই?
না আলহামদুলিল্লাহ এই গাড়িতে বসে কিন্তু কমফোর্টেবল ফিল আছে। আমাদের মতো মানুষ যদি বসার পরও সামনের সিটে আপনার এই যে দেখেন লেগ স্পেসটা কত ক্লিয়ার পেয়ে যাচ্ছেন। পিছন দিক থেকে যদি দেখাই বাবু ভাই, ঠিক আছে, পিছনটাও কিন্তু একেবারে ফ্রেশ।
এবং মামুন ভাই ব্যাকপার্ট,
এই যে অরিজিনাল প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং এই যে ব্যাকলাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো গাড়ির সাথে একেবারেই অরিজিনাল।
আচ্ছা
এবং এই যে পিছনের বাম্পারটা কিন্তু বাবু ভাই ভিগো বাম্পার অনেক হ্যাপি। ডান সাইডের বডিও কিন্তু একেবারেই ফ্রেশ অবস্থায় আছে বাবু ভাই। আমি যদি পিছনটা দেখাই,
আচ্ছা
এই যে দেখেন এই গাড়িটি কিন্তু এলপিজি করা আছে।
আচ্ছা এলপিজি করা আছে, খুব সুন্দর একটা গাড়ি, এলপিজি সহ এবং সেভেন সিটের গাড়ি কিন্তু।
জি জি, সেভেন সিটের গাড়ি, একেবারেই ফ্রেশ কন্ডিশন। দেখেন প্রত্যেকটা ঝুড়ি পাটগুলো দেখেন, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
ডান পাশটা কিন্তু বাবা একেবারে ফ্রেশ অবস্থায় আছে দেখেন, এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু বাবা আলহামদুলিল্লাহ একেবারেই ছয় থেকে আট মাস এক বছর পর্যন্ত লাগবে না আলহামদুলিল্লাহ।
ওকে,
এবং প্রত্যেকটা রিম কন্ডিশনও ভালো আছে। এবং এই যে দেখেন এই ডোরটা একেবারেই ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ কিন্তু বাবা অ্যাক্টিভ অবস্থায় আছে।
একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই। আচ্ছা, সব কিছু অ্যাক্টিভ।
এবং এই সাইড থেকেও কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন।
জি জি,
এবং যারা আসলে সেভেন সিটের গাড়িতে, এই যে দেখেন এই হচ্ছে আসলে সেভেন সিটের পেছনে যাওয়ার জন্য, পেছনে যদি বাবা আমি বসে দেখাই আমাদের মতো মানুষও কিন্তু অনায়াসই বসতে পারে।
আচ্ছা আচ্ছা, অনায়াসে বসা যাবে ভাই।
জি, এই যে দেখেন,
ভাই আপনি যেহেতু বসতে পারছেন, আর আমরা তো <laughs> একেবারে মশা।
জি
কম ট্যাক্স দিয়ে সেভেন সিটার গাড়ি, black colour, beige interior, model হচ্ছে সাত,
জি মডেল হচ্ছে সাত, রেজিস্ট্রেশন হচ্ছে সতেরো।
সতেরো, অনেক পরে রেজিস্ট্রেশন বাংলাদেশে।
জি
এবং সামনে ডোর ভাই,
আলহামদুলিল্লাহ। সামনের টোটো দেখেন, এই যে প্রত্যেকটা ঝুড়ি দেখেন, বা এই যে গ্লাস মাস্টার সিটগুলো প্রত্যেকটা গ্লাস মাস্টার সিট অ্যাক্টিভ অবস্থায় আছে।
জি,
এবং গাড়িটি কিন্তু ভাইয়া একেবারেই কম চলা, মাত্র পঁচাত্তর হাজার তিনশো পঞ্চাশ আটান্ন কিলোমিটার।
কম চলা গাড়ি। আচ্ছা, এসি একদম হাইস্কুল ভাই।
এসি আলহামদুলিল্লাহ একদম হাই স্কুল।
চলেন এবার ইঞ্জিনটা দেখবো। এবং ভিভিটি ইঞ্জিন ভাই।
বাবু ভাই দেখছিলেন দুই হাজার সাতের মডেল এবং দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশনের একটি অ্যাভেঞ্জা।
আচ্ছা
গাড়িটি যদি দেখাই, এই যে দেখেন হান্ডির সামনে ঝুড়ি, ঝুড়িটা দেখেন, এবং এই সকেট জাম্পারের হান্ডিগুলো দেখেন কতটা ফ্রেশ অবস্থায় আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
মার্সেলে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এবং এই যে দেখেন বডি কন্ডিশন কতটা ফ্রেশ, এবং প্রত্যেকটা বনেটের ঝুড়িগুলো দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
আচ্ছা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ইঞ্জিন কিন্তু ভিভিটিআই
জি, সিসি পনেরোশো,
এবং সিসি পনেরোশো এলপিজি করা।
এলপিজি সহ।
জি,
ভাই এটার দাম কত চাচ্ছেন?
আর এটার দাম চাচ্ছি হচ্ছে আমরা তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা পেপারস কিন্তু একদম চব্বিশ সালের পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত আপডেট।
ওকে, এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি অবশ্যই কথা বলার সুযোগ আছে, সরাসরি শোরুমে এসে দেখলে ভালো হয়।
ওকে, আপনাদের মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one five one two seven eight double three, zero one seven one two nine two zero one seven one two double two nine zero four eight.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আপনিও ভালো থাকবেন, ওয়ালাইকুম আসসালাম।